আজ আপনাদের সাথে কথা বলবো বাংলাদেশে বন্দর পরিচালনা নিয়ে। খুবই ইন্টারেস্টিং একটি বিষয় হচ্ছে যে এই প্রথম সকল রাজনৈতিক দল, বাম বা ডান যাই বলেন, তারা বাংলাদেশের জনগণকে কোনোভাবেই বোকা বানাইতে পারে নাই এবং তারা বাংলাদেশের জনগণকে উস্কানি দিয়ে তাদের দলে ভিড়াতে পারে নাই। তার কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ এখন সচেতন, আগের চেয়ে তুলনামূলক একটু বেশি সচেতন। বিষয়টা হচ্ছে যে বন্দর পরিচালনা নিয়ে একটা বিষয় আপনি খেয়াল করবেন যে আপনার যদি নিজের দক্ষতা, যোগ্যতা না থাকে, সেখানে আপনার কখনোই যাওয়া উচিত না। সেটা যে যোগ্য এবং যে দক্ষ তাকেই দেওয়া উচিত। বাংলাদেশের বেলায় যে এটা হচ্ছে যে কোনো কিছু হইলেই যে দেশ বিক্রি হয়ে যায়, না, সব কিছু দেশ বিক্রি হয়ে যায় না। এখন যে ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া হয়েছে যে এই বন্দর পরিচালনার দায়িত্ব, এই যে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, দেখবেন এই আপনি এই যে তারা শুধু আমাদের দেশে দায়িত্ব পালন করে না, তারা বাংলাদেশে, শুধু বাংলাদেশে না, তারা বিশ্বে প্রায় 70টা দেশে এই বন্দর পরিচালনার দায়িত্ব পালন করে। এমনকি যারা দাদাদের জন্য পাগল, কিছু হইলেই দাদাদের জন্য কান্নাকাটি করে, ভারতেও তারা 5টা বন্দর পরিচালনা করে। আবার যারা পাকিস্তানদের জন্য পাগল, তাদের দেশেও তারা একটা বন্দর পরিচালনা করে। বিষয়টা হচ্ছে যে বন্দর পরিচালনা করলেই যে একবারে দেশ বিক্রি হয়ে যাবে বা দেশের নিরাপত্তা ব্যবস্থা দুর্বল হয়ে যাবে, বিষয়টা এরকম না। আপনি আপনার সুবিধাটা বুঝে নেবেন, আপনি আপনার ন্যায্যটা আপনি বুঝে নেবেন, আপনার প্রাপ্যটা যেন আপনি পান সেই বিষয়ে নজর দিতে হবে। যেমন আপনি সিঙ্গাপুরের কথা যদি আপনি ধরেন, সিঙ্গাপুরে তাদের অলমোস্ট অনেক প্রতিষ্ঠান আছে যারা বিদেশিরা পরিচালনা করে, হ্যান্ডলিংয়ের দায়িত্বে থাকে বিদেশিরা। এতে করে কিন্তু সিঙ্গাপুর বিক্রি হয়ে যায় নাই, সিঙ্গাপুর নিরাপত্তা ব্যবস্থা এতে করে নষ্ট হয়ে যায় নাই। এখন আমাদের দেশের মানুষ হচ্ছে দুর্নীতিবাজ, অসৎ। এই অসৎ এবং দুর্নীতিবাজরাই দেখবেন এখন কান্নাকাটি করে। 26শে নভেম্বর যে আন্দোলনের ডাক দিয়েছে, এই তাদেরকে সবাই চোর বাটপার বলতেছে। আসলেই তারা যে কতটুকু ভালো সেটা জনগণ বুঝতে পারছে, কারণ তারা এখন এই টাকা পাবে না, ঘুষের টাকা পাবে না, চোর। তারা এখন কিভাবে চুরি বাটপারি এটা কন্টিনিউ করা যায়, এটা চলমান থাকা যায়, সেই চিন্তাই করবে। সেই জন্য তাদের এই মায়া কান্না, বন্দর আমার মা, বন্দর আমার বাপ, এই বলে এখন জনগণকে বোকা বানানো যাবে না। একটাও এক্সাম্পল দিই আপনাদের, সেটা হচ্ছে এখন আমাদের একটি জাহাজ আনলোড করতে লাগে 16 দিন। অর্থাৎ আমাদের বাংলাদেশে যদি কোনো কিছুর ক্রাইসিস হয়, সেটা যদি আমাদের বন্দরে আসেও তাও লাগবে 16 দিন। কিন্তু এটা যদি আমরা তাদেরকে দিতে, এটা মাত্র সর্বোচ্চ সময় লাগবে 48 ঘন্টা। অর্থাৎ এই যে ক্রাইসিস মোমেন্ট, এটা এখনকার ব্যবস্থাপনায় ম্যানেজ করা খুবই টাফ।
আর সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়, সব কিছু এখন আধুনিক। এই আধুনিক এবং মডার্ন যন্ত্রপাতি বা টেকনোলজি সাপোর্ট সেটা আমরা আসলে দিতে পারবো না। সেই জন্য আমরা এমন একটা প্রতিষ্ঠানকে আমরা দিতে চাই যেটা আমাদের জন্য ভালো। আরেকটা বিষয় হচ্ছে, অনেকে বলতেছে যে যে প্রতিষ্ঠানকে আমরা দিছি সেই প্রতিষ্ঠানের সিইও তো ইন্ডিয়ান। আরে ভাই, একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, সেই কোম্পানিতে বিভিন্ন দেশের লোক থাকবে, এটাই স্বাভাবিক। আমাদের বাংলাদেশি অনেক ভাই বোনেরা আছে না, বিশ্বের বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে তারা কাজ করে, বহু আছে। সেই জন্য এই যে চিপ কথাবার্তা, এই যে লেম টক, এগুলো দিয়ে আসলে বাংলাদেশের জনগণকে এখন দমিয়ে রাখা সম্ভব না। সেই জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে বাংলাদেশের জনগণকে সচেতন থাকতে হবে এবং এই যে বাংলাদেশের জনগণ এখন এই যে বন্দর যে পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে এটার পক্ষে আছে, সেই পক্ষেই থাকতে হবে। এই যে চোর বাটপার যারা আছে, এই চোর বাটপারদের সাথে থাকা যাবে না, থাকলে দেশের ক্ষতি হবে। অর্থাৎ আমাদের সম্পদ আছে, সম্পদ আমরা ইউটিলাইজ করতে হবে, অর্থাৎ সদ্ব্যবহার করতে হবে। ভালো সদ্ব্যবহার করতে পারলেই তো হচ্ছে জীবন সুন্দর হয়। কিন্তু আপনার প্রচুর অ্যাসেট আছে, অনেক কিছু আছে, কিন্তু আপনি সদ্ব্যবহার করতে পারলেন না, তাহলে তো সেটা আপনার জন্য ভালো হলো না। সেটা তখনই ভালো হবে যখন আপনি এটার সদ্ব্যবহার করতে পারবেন।